একজন মানুষ চাইলেই কি স্বয়ংসম্পূর্ণ বা পারফেক্ট হতে পারে? তার ভিতর কোনো না কোনো খামতি বা কোনো কিছু কমতি থাকবেই। তাই দেখে কি জীবন থেমে থাকবে? কখনো না। জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতেই হবে অবশ্যই। আর সেটার জন্য অবশ্যই মনে বল দরকার অনেকটাই, কারণ মনোবল না থাকলে কোনো কিছুই সম্ভব না। নমস্কার, ঝড় তুফান বন্যার ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আজকে আমার হাতের স্পেশাল খাসির মাংস রান্না করতে চলে আসলাম। গরম গরম মাখানোর মাধ্যমে কিভাবে মাংসটা টেস্টি করা যায় সেইটার পদ্ধতিটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। এইভাবে আমি যখন বাড়িতে যাই, আমার মা রান্না করে খাওয়ায়, হাতে অনেকটা সময় মশলাপাতি দিয়ে কিভাবে সুন্দর করে মাখিয়ে রান্না করে, তা আমি যাই হোক চেষ্টা করছিলাম, মাকে দেখে আসছিলাম যে এইভাবে রান্না করছে সেইভাবেই আসলে রান্নাটা করব। যেহেতু ছেলে বলল দিদার মতো রান্না করো, তো দেখি কতটা কেমন হয়। ওই যে শুরুতে বললাম একজন মানুষকে আসলে পারফেক্ট হতে পারে, সবাই তো আসলে একরকম না। তার চেষ্টা করতেছি যদি মায়ের মতো হাতের টেস্টটা আসতো। মাখতে মাখতে বলে নেই, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের সুন্দর কমেন্ট জানিয়ে যাবেন। এই যে একটা দাদাভাইয়ের কমেন্ট তুলে ধরলাম, দাদাভাই একটা সুন্দর কমেন্ট করেছে, আপনি অনেক দামি মানুষ। আসলে তো দাদাভাই মানুষ তো দামি, দামি না হলে মানুষ কেমনে হতো। ধন্যবাদ দাদাভাই, তাও যে আপনি আমাকে অহংকারী বলেন নাই। ইদানিং অনেকে তো অহংকারীও বলছে, আসলে আমি কি অহংকারী? না, অহংকারী না, আমি যেমন তেমনই আপনাদের মাঝে চলে আসি। দেখেন না, যেমন যেমন থাকি ওইভাবে চলে আসি, যা রান্না করি যা ঘরের কাজ করি সেটাই তুলে ধরি। কারণ অহংকার করা ভালো না, এটা আমি ভালো করেই জানি, অহংকার পতনের মূল, সেই জন্য অহংকার আমার ভিতরে নেই, কখনো আসবেও না আশা করি। রে ভাই, খাসির মাংসটা রান্না করতে এতটা সময় লাগে, তার পাশাপাশি ভাবলাম একটু করলাও কেটে কুটে নেই, কারণ দেরি করলেই দেরি হয়ে যাবে, দুই চুলায় রান্না না করলে তো তাড়াতাড়ি কোনো কাজ এগোবেই না। আর সব কিছু তো আসলে দেখানো সম্ভব হয় না, অনেক কাজ করি কিন্তু সব কিছুই করে থাকি ঘরের। ওই যে নিজের ঢোল নিজে আবার পিটিয়ে নিলাম, না বললে কে বলবে বলেন তো, বলার মানুষ নাই তো। এই যে করলাটা হালকাভাবে ভাজি করলাম, বেশি ভাজি করলাম না, বেশি ভাজি করলে হয়তো মচমচা লাগবে, পুষ্টিগুণ নষ্ট হয়, তাই হালকা ভাজি করে নিলাম। আর এই যে খাসির মাংসতে আলু না দিলে চলে, আলুটা দিয়ে দিলাম। আমার বকবক শুনতে আপনাদের ভালো লাগে না জানি, তারপরে কিন্তু আমি বকবক করি, কারণ এটা আমি একটা ভালোবাসার কাজে যুক্ত হয়ে গেছি। আপনারা বলতেই পারেন এটা আবার ভালোবাসার কাজ কিভাবে হলো। আসলে এটা আমি তো ভালোবাসার থেকে এই কাজটা করতেছি, ভিডিও মেক করতেছি, যেমন রান্না করি তেমন পারি সেটাই তুলে ধরি, তাই বললাম। এখন একটু বলি, এই পৃথিবীতে বৌমা ভালো হলে শাশুড়ি ভালো হয় না, শাশুড়ি ভালো হলে বৌমা ভালো হয় না, ব্যাপারটাকে আমি বুঝতে পারি না। আপনাদের বোঝার থাকলে অবশ্যই যে বুঝিয়ে দিয়ে যাবেন। দুইজন একসাথে ভালো হলে কি না সুন্দর হতো, সংসার কি সুন্দর সুখের থাকতো। এই জন্যই মনে হয় দুইজনের একজন ভালো থাকে না, সবসময় ঘাড় তেরা থাকে। আর এই যে শুকনো মরিচের ঝাল কে কে খেতে ভালোবাসেন তাহলে এইভাবে সোমবারে দিয়ে দিবেন, আর কামড়ে কামড়ে খাবেন। আমার তো একটু ভালোই লাগে ঝাল ঝাল খেতে। খাবারটা রেডি হয়ে গেল, খেয়ে নিলাম অবশেষে। আপনারা আজ কী খাওয়া দাওয়া করেছেন অবশ্যই জানাবেন। যতই চেষ্টা করলাম মায়ের মতো হলো না, মায়ের হাতের রান্না তো মায়েরই হয় তাই না, আমার কি আর সেরকম হবে? ভালো থাকবেন, লাইক কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখে সব সময় আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আপনাদেরকে আসলে মন থেকে অনেক অনেক ধন্যবাদ ভালোবাসা দেওয়ার জন্য।